3 থেকে 4 বছরের একটা বাচ্চা মেয়ের কামিজে পেইন্ট করব, আর সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যেই কামিজটাতে পেইন্ট করব এই কামিজটা হচ্ছে একটা 3 থেকে 4 বছরের বাচ্চা মেয়ের জন্য করা, এবং এই কামিজের ফ্যাব্রিক্স কিন্তু সেমি মসলিন। এটাতে আমি পেন্টিংয়ের কাজ শুরু করেছি এবং আজকে যেই থিমে আমি কাজ করব এই কামিজটাতে সেটা হচ্ছে একটা সূর্যমুখী ফুল করব আর কিছু পাতা করব। তো কামিজটা কিন্তু প্রথমে আমি একটা ফ্রেমের মধ্যে আটকিয়ে নিয়েছি। নর্মালি সুই সুতার দোকানে যে প্লাস্টিকের রাউন্ড ফ্রেমগুলো পাওয়া যায় সেই ফ্রেমের মধ্যে আটকিয়ে নিয়েছি। তারপর আমি আমার কাজটা করছি, কারণ যেহেতু ছোট বাচ্চাদের কামিজ সেক্ষেত্রে বড় কোনো ফ্রেমে এটা আটবে না, তাই ছোট একটা ফ্রেমে আমি এটা আটকিয়ে নিয়েছি। আর আমি যেই রং দিয়ে এটা পেইন্ট করছি সেটা হচ্ছে অ্যাক্রামিন র কালার। নর্মালি আমি সবসময় অ্যাক্রামিন র কালার দিয়ে কাজ করি, আর অ্যাক্রামিন র কালারগুলো কিন্তু যেই কোনো সুই সুতার দোকানে পাওয়া যায়, যেখানে চুমকি পুঁথি এইসব বিক্রি করে সেসব দোকানে পাওয়া যায়। তবে এগুলো অ্যাক্রামিন র কালারটা কিন্তু গ্রামে গঞ্জে বা খুব নর্মাল এরিয়াতে পাওয়া যায় না। আসলে এই অ্যাক্রামিন অ্যাক্রিলিক কালারটা পাওয়া যায়। অ্যাক্রামিন র কালারটা একটু শহরের দিকে বা হচ্ছে ঢাকাতে যে কোনো জায়গাতেই মোটামুটি পাওয়া যায়। তো এই কালারটা তবে সাশ্রয়, এবং এই কালারটা দিয়ে অ্যাক্রামিন র কালারটা দিয়ে কাজ করলে কাপড়টা সফট থাকে, কাজটা সফট থাকে। আর অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করলে কাপড়টা মোটামুটি অনেকটাই হার্ড হয়ে যায়, আর এক্সপেন্সিভের দিক থেকেও কিন্তু অনেক বেশি অ্যাক্রিলিক কালারটা, কারণ অ্যাক্রিলিক কালারের ছোটো ছোটো কৌটাগুলো কিন্তু মোটামুটি প্রায় 15 টাকা করে 20 টাকা করে পড়ে, আর যেটা হচ্ছে মানে খুবই অল্প পরিমাণে থাকে, মানে কাজ করে আসলে পোষে না। তো আমার মনে হয় অ্যাক্রামিন র কালার দিয়ে কাজ করলে কাজটাও সফট হয়, আবার হচ্ছে খুব সাশ্রয়ী একদিক থেকে। তো সেজন্য আমি বলবো যারা হ্যান্ড পেন্টের কাজ করবেন বা নিজেরা হ্যান্ড পেন্টের কাজকে বিজনেস হিসেবে নিতে চান, তারা সবসময় অ্যাক্রামিন র কালার দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কারণ এখানে কিন্তু আমি প্রায় আমার হ্যান্ড পেইন্ট রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, এবং হচ্ছে আমি আমার সাংসারিক কাজকর্মগুলো কিন্তু মাঝে মাঝে আপলোড করে থাকি। তো সব যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।